সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের ঠাকুরাণীচক গ্রাম পঞ্চায়েতের দুয়াদণ্ড কেশারপাড় "মিলন সংঘ" ক্লাবের পরিচালনায় উনআশিতম স্বাধীনতা দিবস খুব সুন্দরভাবে পালন করা হলো। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
পরিশ্রম এবং মেহনত আমরা ভুলিনি আজও। আমাদের ছেড়ে চলে গেছেন গত ছাব্বিশ ছাব্বিশ তারিখে, তাই ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকের এই স্মরণ সভাটা রেখেছি। এই স্মরণ সভাটা শেষ করে উনআশিতম যে স্বাধীনতা দিবস, সেটা আমরা আর কিছুক্ষণের মধ্যে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে শেষ করব। তো তার আগে আমাদের ক্লাবের যারা কর্মকর্তা আছেন ওনারা ওনার উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
মণ্ডলীকে ধন্যবাদ জানাই আমাকে দু এক কথা বলার জন্য, এবং এখানে উপস্থিত আমাদের সব ক্লাবের সদস্য এবং আমার ছোট ভাইরা উপস্থিত আছে, তাদেরকে উদ্দেশ্য জানিয়ে দুটো দু একটি কথা বলবো। আমাদের যিনি ক্যাশিয়ার ছিলেন শেখ মহসিন আলী আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমরা খুব আন্তরিকভাবে ভেঙে পড়েছিলাম এবং তার মৃত্যুতে আমাদের গোটা ক্লাব শোকাহত হয়েছিল এবং তার আত্মার স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা তার শান্তি কামনাই চাইছি, তার যাতে ভালো হয়, সে যেন ভালো থাকে, এটাই আমরা ক্লাবের পক্ষ থেকে সবাই চাইবো। আশা করি সবাই এটাতে খুব ভালো লাগবে। আজকে আমাদের পাশে যেভাবে সবাই দাঁড়িয়ে আছে আমরা খুব খুশি, আমরা ক্লাব কর্তৃপক্ষ খুব খুশি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আরম্ভ শুরু শুরু শেষ করব।
সকল ভারতবাসীকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজ অনুষ্ঠিত হয়ে গেল মিলন সংঘ ক্লাবের পরিচালনায় জাতীয় পতাকা উত্তোলন। সেই সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
আজ উনআশিতম স্বাধীনতা দিবস। ভারতের বহু বিপ্লবী সংগ্রামী যারা এই দেশটার জন্য আত্মবলিদান দিয়েছিল, তাদের আত্মবলিদানের মাধ্যম দিয়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা দোয়াদন্ড কেশারপাড় মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা আজকের জাতীয় পতাকা উত্তোলন এবং ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকে আমাদের কর্মসূচি করেছি। আমাদের জাতীয় পতাকাটা উত্তোলন করেছেন আমাদের ঘোষপুর ফাঁড়ি ইনচার্জ এবং আমাদের এক সাথী সংগ্রামী, আমাদের বন্ধু, আমাদের ভাই, এই ক্লাবের ক্যাশিয়ার ছিলেন। উনি আমাদের ছেড়ে চিরকালের মতন চলে গেছেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা সাড়ে ন ঘটিকায় আমরা স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করেছি এবং ওনাকে স্মরণ করে রাখার জন্য আজকে আমরা সেই স্মরণ সভাটাও করেছিলাম। তো আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের ক্লাবের যে কর্মকর্তা যারা আছেন এবং সদস্যরা, তেনাদের অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের আজকে আমরা এই ছোট্ট অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে পেরেছি। তাই আমাদের ক্লাবের প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য এবং এলাকার মানুষকেও অসংখ্য ধন্যবাদ যে এনারা আমাদের পাশে আছেন।
আপনার পরিচয়?
আমি দোয়াদন্ড কেশারপাড় মিলন সংঘ ক্লাবের সম্পাদক শেখ গিয়াসউদ্দিন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন সবসময়।
আপনাকেও অনেক ধন্যবাদ এইভাবে মানুষের কাছে তুলে দেওয়ার জন্য, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের ক্লাবকে আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজ অনুষ্ঠিত হয়ে গেল পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের দুয়াদণ্ড কেশারপাড়ে মিলন সংঘ ক্লাবে স্বাধীনতা দিবস পালন। এই সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
আজ উনআশিতম স্বাধীনতা দিবস, আমরা সকলেই জানি। এই স্বাধীনতা আমাদের এমনি এমনি আসেনি, আমরা সকলেই জানি অনেক বিপ্লবীর আত্মত্যাগ এবং তাদের বলিদান। আমি আর বিশেষ করে নাম বলছি না, আমরা তাদেরকে সংগ্রাম জানাই, অভিনন্দন জানাই। আজকের দিনটি আমাদের ভারতবর্ষে উৎসব আকারে পালন হচ্ছে, আমরা সকলেই জানি এবং আমরা গর্ববোধ করি যে আমরা আজকে স্বাধীন ভারতবর্ষের নাগরিক। এবং আমরা আজকে দুয়াদণ্ড কেশারপাড় মিলন সংঘ সেই পনেরোই আগস্ট উপলক্ষে পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা অনুষ্ঠানটি শেষ করেছি এবং সমস্ত আমাদের ক্লাবের সম্পাদক, সভাপতি, সদস্যর উপস্থিতিতে এবং আপামর জনগণের উপস্থিতিতে আমরা অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে পেরেছি। আমরা খুব গর্ববোধ করছি এবং যিনি আমাদের মিডিয়া সঞ্চালনা করেছেন তাকেও ধন্যবাদ জানাই, আমাদেরকে প্রথম থেকে সুন্দরভাবে সহযোগিতা করেছেন। এইভাবে আমাদের পাশে থাকলে আমরা মনে হয় যে আরও আগামী বছর ভালো একটা অনুষ্ঠান করতে পারবো এবং বড় কিছু করতে পারবো, সেই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়?
আমি এই মিলন সংঘ ক্লাবের ক্যাশিয়ার মোল্লা তৌফিক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন সবসময়।
হ্যাঁ, আমিও চাইবো যে আপনারা সকলেই ভালো থাকুন, আজকের দিনটি সবার ভালো কাটুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।